সরকারের বিরুদ্ধে কথা বলছি, তার মানে এটা না যে এই সরকারকে আমরা কালকে বিদায় দিয়ে আমরা রাতারাতি সবকিছু যারা নির্বাচিত সরকার আসবে তাদের দিয়ে আমরা পরিবর্তন করবো। সেই রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় যাওয়ার আগে অনেক ভালো ভালো কথা বলে, অনেক প্রস্তাবের পক্ষে থাকে, বাট ক্ষমতায় গেলে দেখা যায় তাদের সেই পজিশনটা থাকে না। বাংলাদেশের ৫৩ বছরের মধ্যে আমরা একটা সুযোগ পেয়েছি, এই সুযোগকে আমরা হারাতে চাই না। সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে আমাদের, সেখানে দেখেছি আমরা খুব বেশি দ্বিমতের জায়গা নাই, আর সংস্কারটা প্রয়োজন। বাংলাদেশের ৫৩ বছরের মধ্যে আমরা একটা সুযোগ পেয়েছি, এই সুযোগকে আমরা হারাতে চাই না। সরকারের দুর্বলতা নিয়ে আমরা সমালোচনা করছি, সরকারের বিরুদ্ধে কথা বলছি, তার মানে এটা না যে এই সরকারকে আমরা কালকে বিদায় দিয়ে আমরা রাতারাতি সবকিছু যারা নির্বাচিত সরকার আসবে তাদের দিয়ে আমরা পরিবর্তন করবো, সেটা সম্ভব না। বাংলাদেশের গত ৫৩ বছরের ইতিহাসে আমরা দেখেছি রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় যাওয়ার আগে অনেক ভালো ভালো কথা বলে, অনেক প্রস্তাবের পক্ষে থাকে, বাট ক্ষমতায় গেলে দেখা যায় তাদের সেই পজিশনটা থাকে না। সেই ক্ষেত্রে আমরা মনে করি এই জুলাই গণ অভ্যুত্থানে হাজারো মানুষের প্রাণ দানের বিনিময়ে অসংখ্য মানুষের রক্ত এবং সংগ্রামের মাধ্যমে যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে ধরে রাখার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই কার্যকর সংস্কারটা নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে সংস্কার এবং নির্বাচন প্যারালাল চলবে। সংস্কারের একটা অংশই আমি মনে করি যে বাংলাদেশের এই যে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা ছিল সেটার উত্তরণে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান এবং গণতান্ত্রিক ব্যবস্থা যাওয়া, এটাও একটা সংস্কারের অংশ। সেক্ষেত্রে সংস্কার এবং নির্বাচন প্যারালাল চলবে।